তরুণদের ক্ষমতায় পৌঁছে দিয়ে যাবেন প্রফেসর younus? প্রশ্ন। প্রফেসর younus তরুণদের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের তাৎপর্য বিশ্লেষণ করব। রাজনীতিতে তরুণদের আরও অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর younus তরুণদের বিষয়ে অলওয়েজ অপটিমিস্টিক। এমনকি তরুণদের রাজনৈতিক দলকে সমর্থন করে, তাদেরকে এনকারেজ করে, আন্তর্জাতিক মিডিয়া এনকারেজ করেছেন, বিএনপির তোপের মুখেও পড়েছিলেন, কিন্তু তারপরও ডক্টর younus পিছু হটছেন না। এটা কেন? মানে ডক্টর ইউনূসের কথা শুনলে বা বিএনপির ইন্টারপ্রিটেশন শুনলে আপনার কাছে মনে হবে যে তরুণদের যে দল বা তরুণদের ক্ষমতায় পৌঁছে দিয়ে ডক্টর younus যাবেন। যেমন এই যে আহ্বান, রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টা, এবং বারবার তরুণ তরুণ যেভাবে বলছেন যে মনে হয় তিনি তরুণদের ক্ষমতা চাইছেন। দর্শক, এটা বিশেষ কোনো দলের প্রতি তার সমর্থন বা তার কারণে নয়। তরুণদের এই দল প্রতিষ্ঠার কথা বলার আগে থেকেই তিনি তরুণ তরুণ বলে আসছেন। হাসিনার আমলও তরুণ তরুণ বলে আসছেন। ডক্টর ইউনূসের ভাষণ যদি শোনেন পৃথিবীর বিভিন্ন জায়গায়, 5 বছর আগের ভাষণ শুনলে সেখানেও তরুণ তরুণ বলে আসেন। এর মানে ডক্টর younus যে বিশ্ব রাজনীতি নিয়ে যে ভাবছেন, বিশ্ব অর্থনীতি নিয়ে যে ভাবছেন, আগামী দিনের বাংলাদেশ পৃথিবী নিয়ে যে ভাবছেন, শুধু বাংলাদেশ না, আগামী দিনের বিশ্ব নিয়ে যে ভাবছেন, সে ভাবনার একটা পার্ট হচ্ছে তরুণ প্রজন্ম। এবং তিনি বিশ্বাস করেন, এবং এটাও আমিও বিশ্বাস করি যে এই বুইড়া খাটাসরা 100 বছর দেশ চালিয়েছে, অতএব তাদের সাইকেল শেষ, এখন নতুন একটা সেঞ্চুরি আসবে। এই 40 সালের মধ্যেই, 40 সালের পর থেকে তারপর 100 বছর পৃথিবী চালাবে তরুণরা। পৃথিবীর অধিকাংশ দেশের রাষ্ট্রপতি হবে 40 বছরের নিচে, প্রধানমন্ত্রী হবে 35-36 বছর, 30-32 বছর বয়সে এমপি হওয়া শুরু হবে, মন্ত্রী হওয়া শুরু হবে। যেমন আগে আমাদের এই সিস্টেম কি ছিল, এই যে ট্রাম্প জমানা, এটা শেষ জামানা, বুইড়া খাটাসটা প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়। আমাদের মাইন্ড সেট আপ এরকম যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এর মানে তো বৃদ্ধ, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মানে বয়স লাগবে 60, 65, 70, 72, 75, 80, মাহাথির মোহাম্মদের মতো 88, 90, এ ধরনের একটা পারসেপশন তৈরি হয়েছে পৃথিবীব্যাপী। তোমার বয়স কত, এর মধ্যে তুমি মন্ত্রী, ম্যাচুরিটি হয়েছে? কিন্তু না, সেই বন্দোবস্ত ভেঙে যায়। আপনারা বাংলাদেশে দেখেছেন না, টিউশনি করাতে যায়, হঠাৎ একদিন টিউশন যে বাসায় করাতে যায় সেই বাসার আন্টিকে ফোন দিয়ে বলে যে আন্টি, আমার তো আজকে সরকারের মন্ত্রী হিসাবে শপথ, আমি পড়াতে আসতে পারবো না, আমি অন্য একজনকে পাঠিয়ে দিচ্ছি। আপনি কখনো চিন্তা করছেন যে বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে? চিন্তা করেন, কিন্তু সেটা কিন্তু ঘটছে, ঘটেছে। ইয়াং সরাসরি রাজপথ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, টিউশনি থেকে মন্ত্রী পরিষদে, এবং তারা সবচেয়ে সফল উপদেষ্টা, সফল মন্ত্রী চালাচ্ছে। কানাডায় জাস্টিন ট্রুডো চালিয়েছে না ইয়াং? এখন না জাস্টিন ট্রুডো একটু বয়স হয়েছে, প্রথমবার যখন প্রধানমন্ত্রী হয়েছেন অনেক সো ইয়াং।
এবং সারা পৃথিবী ব্যাপী এই তরুণরা চালাবে এবং তারা বৃদ্ধদের চাইতে ভালো করবে। তারুণ্যের যে শক্তি, তাদের যে গতিশীলতা, এটাই প্রয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সেই পৃথিবী চেঞ্জ করার মিশন হাতে নিয়েছেন এবং সাহাবা ইকরাম তারা যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব নিয়েছেন তারা ইয়াং ছিলেন, ইয়াং এনার্জেটিক। ইমাম মাহাদি এসে সারা পৃথিবী বদলে দিবেন, তিনি থাকবে ইয়াং। এর মানে আগামী পৃথিবী তরুণদের পৃথিবী এবং তরুণরাই পারে, তরুণদের গতিশীলতায় আসলে একটা সুন্দর পৃথিবী করতে পারে। ডক্টর ইউনূস এই থিওরিতে বিশ্বাসী, এই থিওরির অংশ হিসেবে তিনি তরুণ তরুণ বারবার জিকির করছেন। তিনি ncp বা কোনো বিশেষ দলের জন্য না, এই তরুণ জিকির ডক্টর ইউনূসের 10 বছর আগেও শুনেছি আমরা। তার 3 0 থিওরি শুনেছেন না, ওইরকম একটা থিওরি। অতএব কোনো দলের প্রতি পক্ষপাত নয়, এমন না যে কোনো একটা বিশেষ দলকে তিনি ক্ষমতা দেখতে চান, তবে তারুণ্যের ক্ষমতায়ন চান। দেখেন, এই যে বাংলাদেশের বুইরা খাটাসরা 15 বছর চেষ্টা করে হাসিনার বালও ছিঁড়তে পারেনি, কিচ্ছু পেরেছে হাসিনা, কিচ্ছু করতে পারে হাসিনা একটু ভয়ও পায়নি। বিএনপি জামাত মিলে আন্দোলনের হুমকি দিলে ওবায়দুল কাদেররা ট্রল করতেন, হাসতেন যে এরা নাকি আন্দোলন করবে কবে, ঈদের পর, কোন ঈদের পর, এভাবে বলতো। কিন্তু তরুণরা হাসিনার পতন ঘটিয়ে দিয়েছে। হাসিনা কল্পনাও করতে পারেনি যে আমার এত করুণ পরিণতি হবে। আমরাও কেউ আমরা ভেবেছি, এমনকি 1 জুলাই আমরা ভাবতাম যে যদি পতন হয়, এবং এমনকি আমরা বলতাম, আপনারা যারা আমার আলোচনা শুনেছেন, যে সবাই মিলে আলাপ আলোচনা ভিত্তিতে বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করা হোক। আমরা এই আলোচনা করতাম শেখ হাসিনা যদি রাজিও হয় সবাই মিলে একটা সরকার গঠন করতে, সেখানে জামাতকে আদৌ রাখবে কিনা, না জামাতকে বাদ দিয়ে বিএনপি আওয়ামী লীগ সবাই মিলে যাবে, আমরা এই আলোচনা করতাম। কারো হিসাব নিকাশ ছিল না যে আওয়ামী লীগ একদম এভাবে পালিয়ে যাবে। হিসাব নিকাশ ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকবে, মন্ত্রী পরিষদের বিভিন্ন দলের লোকজন নিয়ে একটা ভারসাম্য গঠন করা হবে, হাসিনা টিকে যাবে বা নতুন একটা ফরম্যাট আসবে। কিন্তু আওয়ামী লীগ একদম নিশ্চিহ্ন হয়ে যাবে এটা কেউ কল্পনাও করেনি, কিন্তু তরুণদের হাত ধরে সেটা হয়েছে। এর মানে বুইরা খাটাসটা যেটা কল্পনা করতে পারেন না, তরুণরা সেটা ঘটান। তারা যেটা করতে পারেন না, তারা সেটা ঘটিয়ে দেন। This is reality. এ কারণেই তরুণদের চাচ্ছেন। অতএব ডক্টর ইউনূসের যে বক্তব্য, রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান, এটা কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার আহ্বান নয়, তরুণদের এম্পাওয়ারমেন্টের আহ্বান, যেটা তিনি 10-15 বছর আগে থেকেই বলে আসছেন। রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ রাজনৈতিক কর্মীরা একটি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সাথে সাক্ষাৎ করেন। দেখেন, এই পৃথিবীব্যাপী এখন তরুণদের রাজনীতিতে আসা, তরুণদের দল, তারুণ্য ভিত্তিক নেতৃত্ব, এটা ওয়ার্ল্ড স্লোগান, এটা শুধু বাংলাদেশের না, এই Norway, Scandinavian country, Europe, America, বিভিন্ন জায়গায়, যুক্তরাষ্ট্র এখন তরুণরা রাজনীতিতে আসে। এই ট্রাম্প জমানা, এই বৃদ্ধদের শেষ জমানা।
স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে এবং সমাজে অর্থবহ পরিবর্তন আনতে রাজনৈতিক কার্যক্রমে তরুণদের আরও অংশগ্রহণের প্রয়োজনীয়তা অনুভব করেন প্রধান উপদেষ্টা। নরওয়ে তরুণদের রাজনৈতিক কর্মীদের তিনি বলেন, আমরা তরুণদের রাজনীতিতে যোগ দিতে উৎসাহিত করছি, অন্যথায় তারা নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে না। মানে তাদেরকে দরকার। অতএব কোনো দলের পক্ষে ডক্টর ইউনূস কথা বলছেন না। ডক্টর ইউনূস একটা পুরনো থিওরি নিয়ে জাস্ট কাজ করছেন, যেটা অনেক আগে থেকে করছেন। এটা বিশ্বব্যাপী ডক্টর ইউনূস এটা নিয়ে কাজ করছেন, শুধু বাংলাদেশ পার্সপেক্টিভ নিয়ে, যেমন নরওয়ে তরুণদের সাথে কথা বলছেন, বুঝতে পারছেন। নরওয়ের প্রতিনিধি দলে ছিলেন সোশ্যালিস্ট youth লীগের youth লীগ মানে তরুণদের দল, ডেপুটি লিডার নাজমা আহমেদ, AUF এর আন্তর্জাতিক নেতা ও কেন্দ্রীয় বোর্ডের সদস্য ফাউজি ওয়ারসামে, সেন্টার পার্টির সদস্য ডেন স্কপটেরুট। এরকম বাংলাদেশেরও এই তরুণ নেতারা পৃথিবীর বিভিন্ন দলে যাবেন, বিভিন্ন জায়গায় সফরে যাবেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপতির সাথে কথা বলবেন। আগামীর পৃথিবী তরুণদের পৃথিবী। এই যে জামাত ইসলামের নেতৃত্ব তরুণদের হাতে অলরেডি চলে আসছে প্রায়, দেখছেন না, আরও আসবে। হঠাৎ করে শুনবেন যে জামাতের কোনো একজন জেলা আমির, শিবিরের সাবেক একজন সভাপতি আমিরের জামাত হয়েছে। পাকিস্তানে শুনেছেন না যে জেলা পর্যায়ের আমির থেকে সরাসরি কেন্দ্রীয় আমির, আর বাংলাদেশে তো আগে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল না হলে আমির হতে পারেন না, নায়েবে আমির না হলে আমির হওয়ার কল্পনা করতে পারেন না, কিন্তু না, জেলা আমির থেকে সরাসরি জেলা সেক্রেটারি থেকে দেখবেন হয়ে যাবে। বাংলাদেশেও এই জামাতের নেতৃত্ব তরুণদের হাতে চলে যেতে পারে, সংস্কার আসবে। প্রধান উপদেষ্টা তাদের রাজনৈতিক পটভূমি, দৃষ্টিভঙ্গি ও কার্যক্রম সম্পর্কে জানতে চান। তিনি নরওয়ে মূলধারা রাজনীতি তরুণদের অংশগ্রহণের শতাংশ সম্পর্কে জিজ্ঞাসা করেন। নরওয়ের তরুণ রাজনৈতিক কর্মীরা বাংলাদেশের তরুণদের সঙ্গে তাদের সাক্ষাতের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, এদেশের অনেক তরুণ তাদের জীবনে এখনও ভোট দিতে পারেনি। তারা জানতে চান তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার কি পদক্ষেপ নিচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন সরকারের প্রধান প্রতিশ্রুতি হলো পদ্ধতিগত সংস্কার। গত 15 বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি, টানা 3 মেয়াদে ভুয়া ভোট ব্যবস্থা চালু ছিল। কর্তৃপক্ষ দাবি করতে এটি বিরাট সাফল্য, কিন্তু বাস্তবে কেউ ভোট দিতে পারেনি। তাই তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার প্রয়োজন। এখানে এই 16 বছর বয়স থেকে ভোটাধিকার নিশ্চিত করার বিষয়ে যথেষ্ট কথাবার্তা হচ্ছে, এটা হতে পারে, এটা প্রয়োজন। তথ্য প্রযুক্তির কারণে তরুণরা আপডেট হয়েছে। একসময় 21-22 বছরের একজন লোক যা বুঝতো, এখন প্রযুক্তিগত উৎকর্ষতা বা পরিবেশগত, এমনকি গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে হোক আর ক্লাইমেট চেঞ্জের কারণে হোক, 16 বছরের একটা ছেলে তার চাইতে বেশি বোঝে। একটা সময় 9-10-এর বাচ্চারা যা বুঝতো, যে ইংরেজি পারতো, যে ম্যাথ পারতো, এখন ক্লাস 3-4-এর বাচ্চারা ওইটা পারে। অতএব 16 বছর বয়স থেকে ভোটাধিকার হওয়া উচিত। দেশের রাজনৈতিক পরিবেশকে পুরনো ধাঁচের আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল উত্তরাধিকার সূত্রে পাওয়া জঞ্জাল পরিষ্কার করা। এটা শুনলে বিএনপি আবার খেপে না যায়, মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া জঞ্জাল পরিষ্কার করা। বিএনপি তো পুরনো এস্টাবলিশমেন্টে আছে, সেই পরিবারতন্ত্রে আছে, তো এগুলো থাকতে দিবেন না প্রধান উপদেষ্টা। বুঝতে পারছেন, বাংলাদেশের রাজনীতি একটা বিরাট বার্তা।
ধ্বংসস্তূপ থেকে টুকরো তুলে নতুন কাঠামো তৈরি করার চ্যালেঞ্জ, এটি আমাদের জন্য ট্রানজিশনাল সময়। আমি শুধু আশা করি এই সময় সংক্ষিপ্ত হবে। তো দর্শক, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে তরুণদের ক্ষমতায়নের জন্য কাজ করছেন, তার অংশ হিসেবে আহ্বান। বাংলাদেশের পার্সপেক্টিভে তরুণদের ক্ষমতায়ন, তরুণদের ক্ষমতা, তরুণদের দল মানে কি? ncp বা আরও দল গঠন হবে গণ অধিকার পরিষদ, এটা not necessary. পুরনো দলও তারুণ্যভিত্তিক হতে পারে, যেমন বিএনপি তারুণ্যভিত্তিক দল গঠন করতে পারে, সংস্কার করলে হয়। আমি বিশ্বাস করি জামাত ইসলামী তারুণ্যভিত্তিক হবে। জামাত ইসলামী অলরেডি তারুণ্যভিত্তিক। জামাত ইসলামীর থানা আমির বা বিভিন্ন জেলা মহানগর পর্যায়ের নেতারা তরুণ। তো এটা আরও একটা বড় সংস্কারের মুখে জামাত পড়বে, তারপরে আরও তারুণ্যভিত্তিক হবে। তবে তারুণ্যভিত্তিক দলের আমিরের বয়স 50-60 বছর হতে পারবে না, এটা জরুরি না। অধিকাংশ নেতৃত্ব লিডারশিপের জায়গাটা, ডিসিশন মেকিং প্রসেসে তরুণদের অংশগ্রহণ, মানে এটা ইম্পর্টেন্ট। নমিনেশন পাওয়ার ক্ষেত্রে তাদের হার, এটা ইম্পর্টেন্ট, এটা হবে।